গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে বিধ্বংসী আগুনে পুড়ে ছাই তিনটি বাড়ি। ঘটনাটি ঘটেছে রানীতলায়। জানা গিয়েছে, গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের আগুন পরপর তিনটি বাড়িতে ছড়িয়ে পড়ে। স্থানীয়দের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে, কিন্তু বাড়ির সর্বস্ব পুড়ে ছাই হয়ে যায়। তবে দমকলে পরিষেবা না থাকায় ক্ষোভ উগরে দেন স্থানীয় বাসিন্দারা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে বিধ্বংসী আগুনে পুড়ে ছাই পরপর তিনটি বাড়ি। ঘটনাটি ঘটেছে রানীতলায়। জানা গিয়েছে, গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের আগুন পরপর তিনটি বাড়িতে ছড়িয়ে পড়ে। স্থানীয়দের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে, কিন্তু বাড়ির সমস্ত নথিপত্র, আসবাবপত্র, নগদ টাকা, সোনার গয়না সর্বস্ব পুড়ে ছাই হয়ে যায়। বিধ্বংসী আগুনে সর্বস্ব হারিয়ে সরকারি সাহায্যের আর্জি জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
আপনাদের যদি দয়া হয় আমাকে সাহায্য করেন। আমার বাড়িতে এখন তেনা ছেলে সব খালি গায়ে আছে, এখন কাপড় অব্দি আমি বাহির করতে পারেন না। আমার মালা ছিল, টাকা ছিল, সব পুড়ে গেছে। গ্যাসে রান্না করছিল, দিয়ে পুড়ে গেছে। না, দমকল আসে না, লিভার মতো কোনো জিনিসই পাইনি, লিভার মতো কোনো জিনিসই পাইনি, মানুষও না পাচ্ছে। এখন আমাকে জানে মানুষ সাহায্য করে, আমি জানে বাঁচতে পারি।
তবে দমকল পরিষেবা না থাকায় ক্ষোভ উগরে দেন স্থানীয়রা। অভিযোগ, ভোটের সময় নেতামন্ত্রীরা প্রতিশ্রুতি দিলেও এলাকায় কোনো দমকল নেই, যার কারণে একের পর এক অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ মানুষেরা।
বাড়ি পড়ে আছে। আজ এই 4 বছর থেকে আমরা দমকলের রাজ্যে যে মানে সহযোগিতা পাচ্ছি, মানে যে বলছে এ দমকল তো আমরা কোনো জিনিসে পাচ্ছি না। দমকল আমরা যে এখন বাড়িটা পুড়ে পুরো ছাই হয়ে গেল, বাড়ির কোনো ডকুমেন্টস থেকে যাবতীয় জিনিস থেকে কিছু পাইল, অথচ ছাগলের বাচ্চা কটা মারা গেল। তো আজকে দমকলকে ইনফর্ম করার পরে কোনো দমকলের কোনো গল্প নাই। বাড়ি পড়া শেষে দমকল এখন পর্যন্ত কোনো গল্প নেই দমকলে। তো এই সারা বছর ধরে যে আমাদের অসহায় মানুষদের বাড়ি গেলে পুড়ছে, তাদের দমকল গেলে কি আমাদের প্রয়োজন হয় না? না শুধু দমকল গেলে শুধু এক জায়গায় প্রয়োজন হয়? আমরা তুরন্ত আছি দমকল গেলে এখন তুরন্ত করার দরকার, আমাদের টুয়ে এখন দমকলের বিশেষ প্রয়োজন।
ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে সরকারি সাহায্য পাইয়ে দেওয়ার আশ্বাস দিয়েছেন গ্রাম পঞ্চায়েত সদস্য।
না, এটা অবশ্য আমাদের দমকলের দাবি দীর্ঘদিন থেকে আমাদের ভাওয়ালা 22 বিধানসভার জনগণের দাবি যে আমাদের দমকল একটা এখানে তৈরি হোক এবং দমকল এখানে একটা ভাওয়ালা আমাদের 1 নম্বর 2 নম্বর ব্লকের আবেদন। এখন পর্যন্ত সেই দমকল বাহিনী এখনো আমাদের এখন পর্যন্ত হয়নি। খড়িবোনা অঞ্চলের যে চাঁদপুর গ্রামের যে বাড়ি তিনটে যে পুরো ছাই হয়ে গেছে, সেই কারণেই আমরা চাইছি দমকলটা অতি আমাদের এমার্জেন্সি দরকার। আপাতত যে প্রয়োজনীয় জিনিসগুলো, হাঁড়ি এবং আমাদের তিরপাল, এবং যে আমাদের রান্নাবান্না করার জন্য যেগুলো দরকার প্রয়োজনীয়, সেগুলো আমার বিডিও অফিস থেকে বিডিও সাহেবের কথা বলা হয়েছে এবং আমরা পঞ্চায়েত সমিতির সভাপতির কথা বলেছি এবং আমাদের প্রধান সহ সকল সহযোগিতায় সব দল, সব ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই এর পাশে আমরা দাঁড়াবো এবং সহযোগিতা করব।
ভিলাস ক্লাব রিসর্ট আমাদের পরিষেবায় রয়েছে সুন্দর মনোরম পরিবেশে যে কোনো অনুষ্ঠান, কর্পোরেট বা অফিস মিটিংয়ের জন্য AC banquet hall, conference room, Victorian ballroom, corporate meet, multicuisine restaurant, floating cafe, বাচ্চাদের খেলার পার্ক ও সেলফি জোন। এছাড়াও 24 ঘন্টা WiFi, lift, room service, swimming pool, গাড়ি পার্কিংয়ের মতো সমস্ত পরিষেবা নিয়ে king, deluxe, super deluxe cottage, suite room. নিজের প্রিয়জন বা পরিবারের সঙ্গে মনোরম প্রাকৃতিক পরিবেশে একান্তে সময় কাটাতে আসতেই পারেন ভিলাস ক্লাব রিসর্টে। ঠিকানা রঘুনাথতলা চালতিয়া শ্রীগুরু পাঠশালা স্কুলের সন্নিকটে, Baharampur, Murshidabad. Mobile number 9046258703।